আমার এই যুবকগুলো যদি বদলে যায়, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে, ঠিক কিনা বলো? রাজনৈতিক নেতৃবৃন্দ কত চেষ্টা করছে, কত চেষ্টা করছে আলেমের উপরে অত্যাচারকারী, জুলুমকারী, নির্যাতনকারী, টাকা পাচারকারী এই মানুষগুলো আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া। তারা নির্বাচনের আগে ভিড়ের ভিতরে কুত্তা ঘুমায়, ফাঁস করানোর পরে হেতার টেয়া খাওয়ানোর জায়গা নাই, ঠিক কিনা কয়? কারবার কি করতে এটা কয়টা বেতন পায়? প্রধানমন্ত্রী নিজে কয়, সাবেক প্রধানমন্ত্রী নিজে কয়, কয় আমার ফিওনে 400 কোটি টাকার মালিক। যদি কেউ জিগাইছে না আর কি ডরে, কেউ যদি জিগাইতো ফিওনে 400, আপনি জানি কত? হুজুরে আরো লম্বা আছিল না, 22টা মামলার ঠেলায় তো বাইট হয়ে গেছে একেবারে। ওরা আরো লম্বা ছিল না, আগের বছর দেখে দিছে আরো লম্বা। মামলার যাতা এবারে যে খেলাত রয়েছে এটা দিবি হুইতালাওনের কথা কিরে, ঠিকটা ছুটো কিরে, ঠিক আর আওয়াজটা কম রে, এবারে কয় না, এবারে কিন্তু ঠিক তো ঠিক আর কয় কিন্তু মার হাবা কয় না। ভাই, ও ভাই, কারবার কি একটু এই বাচ্চাগুলো কি আপনার কেউ দেখান না এখানে? এই যে বিরক্ত করতেছে বাচ্চাগুলো, এই তোমরা দেখো না? থাক, আর করবে না, একবার চুপ। এই ছেলেটা সাংঘাতিক দুষ্ট, তুই এই বয়সে এটা করস, বাঁচতে জানি কিতা করস কি বলতো? আমিন কর ভাইও, চিন্তা করে দেখেন, চিন্তা করে একটু দেখেন। এই মা অসহায় মা, হ্যাঁ বুড়া মারা, আমরা ফলাফান্ডি মার কদর বুঝলি না রে, মার কদর বুঝলি রে বাড়া। চামড়া কাটটা, চামড়াটা কাটটা জুতা বানাই দে, মায় হেই জুতা ফাও দিয়া দিয়া ক্ষয় করে লাইছে, আবার জুতা বানাই দে। 1 কোটি বার যদি তোর চামড়া কাটটা জুতা বানাই দেস, এরপরেও মায়ের এক দান দুধের ঋণও শোধ করতে পারবি না, ঠিক কিনা? কি মা, কি মা, চারটিখানি কথা মনে করছ? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কয় আমিন। আমার দেশের ছেলেরা মায়ের কদর বুঝে না, মায়ের মর্যাদা বুঝে না। কত শখ করে আদর করে আব্বায় আম্মায় তারে চাইয়া বিয়া করাইছে, তে বউ ফাইয়া বউটা বেশি ভালো পড়ছে না, বউয়ে তারে ফার্ম ফুটতে দিছে। এ কয়দিন পরে এতে জু তুলছে, জুদা ওনের লেগিয়া কয়দিন জুদা হইছে, এরপরে আলগা খায়, মার খবর নাই, বাপের খবর নাই। তুমি বুঝো নাই ও যুবক, যুবক রে, তুই বিয়া করে বউ হইছ, আর বেডিটায়ও তোমার কেমন আহ, তুমি হে বেডির মারতে ফুতের আলগা করছ, তুমি একদিন বুঝবা যে তুমি কি কারবারটা করছো। যেই দিন তোমার ফুত যেটা হন ছোট ছোট করে কাজ দেয়, তে যখন বড় হইব, তে যখন বিয়া করব, তার বউয়ে যখন তোমারে চুলের মুড়ির ধরে বার করে দিব, সেই দিন বুঝবা তুমি কি কামটা করছো, ঠিক কিনা? এলাকার আম্মা যারা, বিদ্যাকুলের আম্মারা, আমার ওয়াজ যারা শুনতে আছেন, কাগজ কলম লন গো, লেখা রাখেন, কাগজ কলম লইয়া লেখা রাখেন। আপনি হেবিড়িতে হেবিড়ির ফুতেরে আলগা করছেন জামাই ভাইয়া, আপনার ফুতেরতে আপনার ফুতের বউ আইয়া আপনার ফুতেরতে আপনারও আলগা করবো, ঠিক কিনা? সেদিন হুজুরের কাছে স্লিপ লাগবে, হুজুর আব্বা আম্মার ব্যাপারে ওয়াজ কইরেন, আব্বা আম্মার ব্যাপারে ওয়াজ হেবলা কামো লাগে, অহন লাগে না। অযুবতী মহিলারা, তোমরা যারা বিয়া বৈশা বউ হইয়া আসছো, তোমরা শোনো, তোমরা হরিতে তোমার শাশুড়িতে তোমার জামাইরে আলগা কইরো না। তোমার জামাইরে আসমানতে নাজিল হইছে না, তোমার জামাইটা এমনি এমনি হইছে না, তারে তোমার শাশুড়িয়ে ফেরো ধরছে, জন্ম দিছে, বুকের দুধ খাওয়াইছে, এরপরে তে বড় হইছে। তোমার শাশুড়ি তার লাগিয়া কি না করছে গো বউ, আজ যা তুমি জামাইওয়ালা হইছ, একবার চিন্তা করলা না, তোমার শাশুড়ির ফুত হইছে দেখিয়া তোমার জামাই হইছে, ঠিক কিনা? হেবিডির ফুত দেখিয়া না তোমার জামাই, তোমার মনে করো হরিডা নাই তো কি আর জামাই কি আর কি তা তুই তো না, ঠিক নি রে? একটু চিন্তা করে চললো যুবকেরা, ও যুবকেরা, বউয়েরা, অনেক সময় দেখবা ফার্ম ফুর্তি দিব, আপনি টেহা পয়সা সব মার পিছে খরচ করে আলান, আপনি টেহা পয়সা বাহের পিছে খরচ করে আলান, আপনারা কি আর ভাই নাই? আপনারা নরম পাইছে, আপনি না হইলে কামাই বেশি করেন, আপনি সব টেহা মার পিছে খরচ করেন, আর তোমারও ফার্মে ধরছে, ঠিক আছে তো আমি সব টেহা দিতাম গেরে, তে মেল বইয়া সেটা কইছে আম্মা বা সোকার মরুক, আমি ওখান থেকে সব টেহা দিতাম পারতাম না। কথাটা কি হইছে? এই কথাটা হইছে? তোমার বলা উচিত ছিল, তোরা কেউ দিলে দিবি, না দিলে নাই, তোরা একটা দিলেও আসত না দিলেও আসত, আমি যতক্ষণ বাচ্চা থাকি আল্লাহ আমার যে দূর সামর্থ্য দিছে, আমি মার চিকিৎসা বাচ্চা থাকতে মার চিকিৎসা কারে কয় এই ব্যাপারে কোনো অবহেলা করব না। এইটা ছিল একটা সন্তানের কথা, ঠিক কিনা কয়? তোমারে বড় হইতে হইতে বউয়ে কান ফড়া দিছে, তুমি হইতে হইতে কান ফড়া লইতে আসো যে আপনি মার লাগিয়া এত খরচ করতেন কিরে, বাহের লাগিয়া এত খরচ করতেন পারে, তুমি প্রশ্রয় দাও কি তা? যেই মাত্র কইছে যে আপনি মার লাগিয়া এতটা খরচ করেন কিরে, লগে লগে তুই লইয়া ফিরে কইলি না কিরে, আমার মার লাগিয়া আমি করতাম না তুই করবি, আর আমার মার লাগে আমি করতাম না তোর মার লাগিয়া করা। সোবাহান আল্লাহ কন না কেরে? তখন তো কইল আরে বাবুরি, নমুনা খারাপ, একটা মাটিত পড়তো না, যেটা পড়ে সেটা বোধ টোহাইয়া দিব। খুব সাবধান। আমরার প্রশ্রয় পাইয়া অনেক সময় মহিলারা খারাপ হয়। আর অনেক মহিলারা দেখবেন যে এই স্বামী কর্তৃক লাঞ্ছনার শিকার হয়, এটার ভিতরেও একটা বেডি তার হাত আছে। কারণ হরিয়ে ফুতের কাছে লাগায়, কয়, "তোর বউ একটা আনছত, কইতে একটা অজাত আনছত, কইতে একটা অমানুষ আনছত, এটা মানুষের ঝি না।" এই কথা কইয়াতে রইদে তাইয়া গরুডি বাইন্ধা রাখতে পারে না। আ তো অন ফাজুন্ডা, তার মায় তার কানে কানে বউয়ের নামে যেতক্ষণ কইছে, তে চিন্তা করছে, গরুর রাজ্য ফিটা দিতাম পারছি না, গরু গিয়া কটা দিয়া লাই। এ ফাত ফাত করে বউয়ের কতক্ষণ কি চালাইছে। আমি কইছি, "শাশুড়ি আম্মা, আপনি কামটা মুটেও ভালা করছেন না। আপনার উচিত ছিল বউয়ে আর শাশুড়িয়ে মিল্লা লাওন। যদি মিল্লা লাইতেন পারতেন, তাইলে আপনিও হউরতে বাঁচলেন অইল, এই বেটিও ফুতেরতে বাঁচল অইল।" ঠিক কিনা কও? হউরে ধমক দিলে বেটি যদি কইতো, "আব্বা, আব্বা, আগিলা দিন নাই, আমি অখন এ বেটির বউ, আমি এ বেটির ফুতের বউ, আপনে আম্মারে সারা জীবন জ্বালাইছেন হুনছি, আমি অখন ফুতের বউ অইয়া আইছি, আব্বা কিছু সমস্যা অইলে আমারে কইবেন, কিন্তু আম্মারে কথায় কথায় ধমক দিবেন, এটা কইলাম আমি মাইন্না নিতাম না।" আবার এই বেটিয়ে যদি কইতো, "ফুতরে, বাপের মতো অইও না, বাপের মতো অইও না, আমার বউয়ের দিকে চোখ ফাঁক দিয়া চাইবা, চোখ খুললাম।" ঠিক নি রে? তো হরিয়ে কইল বউয়ের পক্ষে, বউয়ে কইল হরির পক্ষে। এই ঘরটার ভিতরে বাপেও আর আত তুলতে পারে না, ফুতও আত তুলতে পারে না, অখন সমিতি করে কান্দো ধরে আটে। ঠিক কিনা কও? আমার কথা কি বুঝা গেছে? কষ্ট হইতেছে না? আর সামান্য একটু শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। তাইলে নবীজি এই 1, 2, 3 রোল নাম্বার কার? আমার কথা কেনা কার? 4 নাম্বার রোল নাম্বার কার? আব্বার। আমরা উফুরছি, উফুরছি। মারহাবা কয় না রে? আচ্ছা, 1 নাম্বারে মার রোল নাম্বার 1 হইল কে রে? এবিডিয়ে ফেটো ধরছে। কথা মনে আছে নি? 2 নাম্বারে আবার আম্মার নাম আইলো কে রে? কই এবিডি তোমারে জন্ম দিছে, জন্ম দিতে গিয়া এবিডি যে কি কষ্টটা করছে, তোমার এটা বুঝাইয়া কওন যাইতো না। ওই তোমার বউয়ে যখন বাচ্চা জন্ম দেয়, কানে কানে জিগাইও, "বউ গো, বাচ্চা যে জন্ম দিছো, কিরকম কষ্ট?" দেখবা বড়বড়াইয়া চোখের পানি দিছাইরা দিবে। ঠিক কিনা কও?